আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ওয়ান এক্স বেটে ব্যাটিং করেন বা মেলবেটে ব্যাটিং করেন, আপনারা বিভিন্ন টেলিগ্রাম বা ইউটিউব চ্যানেলে দেখেন যে তিনটা চারটা খেলা নিয়ে একসাথে মাল্টি বানায় বা ফুটবল থেকে ক্রিকেট থেকে। তো আমি আজকে দেখাবো যে কিভাবে তিনটা চারটা খেলা একসাথে নিতে হয় এবং কিভাবে বিগ ওডসের মাল্টি বানাতে হয়। তো এই জন্য আপনারা প্রথমে যে কোনো একটি খেলাতে চলে যাবেন, যে খেলাটা আপনি প্রথমে সিলেক্ট করবেন। ধরেন আমি এখানে প্রথমে ফুটবলে চলে যাচ্ছি। ফুটবলে চলে যাওয়ার পরে আপনি এই যে প্রি ম্যাচ বা ম্যাচটা যখন আসে সেখানে যাবেন। ধরেন আমি এখানে আসলাম, এখানে আসার পরে যে এখানে আমি স্পেনে চলে গেলাম। স্পেনে আমি স্পেন থেকে খেলাটা নিব। স্পেন থেকে খেলাটার পরে যেই লিগে যাব, আমি লা লিগায় যাব। তো লা লিগা থেকে আমি সিলেক্ট করলাম। তো এই লা লিগায় আসার পরে আমি এই যে জিরোনা এবং রিয়াল বেটিসের একটি খেলা নিলাম। তো এখানে আসার পরে এখানে আমি যেই অপশনটা নিব, এখানে অনেক অপশন আছে, আমি যেই অপশনটাই নিব না কেন সেই অপশনের উপর ক্লিক করব। ধরেন আমি এই অপশনটা নিব এখন, তো আমি এই অপশনের মধ্যে ক্লিক করব। এই অপশনটা ক্লিক করার পরে এই যে এখানে যে অপশনটা আছে প্লাস চিহ্ন, অ্যাড টু ব্যাট স্লিপ, এই অ্যাড টু ব্যাট স্লিপে একটা ক্লিক করব। দেখেন এতক্ষণ প্লাস ছিল, এখন কিন্তু মাইনাস হয়ে গেছে। তো এই যে এখানে আসার পরে তো এখানে আমার এই যে খেলাটা যোগ হয়ে গেছে। তো এই রিয়াল মাদ্রিদের খেলাটা কিন্তু আমার এখানে যোগ হয়ে গেছে। তো আমি এখানে আরও একটা খেলা কিভাবে যোগ করব, ধরেন এখন এই যে আমি এখন ক্রিকেট থেকে একটা খেলা নিব। তো আমি এখন আবার বের হয়ে যাচ্ছি এখান থেকে। বের হয়ে আমি আবার এই যে ক্রিকেটে ঢুকে গেলাম। ক্রিকেটে ঢুকে আমি এখানে এই যে প্রি ম্যাচে আসলাম। এখানে মানে খেলাটা পরে শুরু হবে, তো এই জন্য আমি এখানে এই যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চলে যাব। আমি আইপিএল থেকে একটা খেলা নিব। ধরেন এখানে আইপিএলে কলকাতা এবং গুজরাটের খেলা আছে, এখানে আপনারা ঢুকবেন। এখান থেকে আপনারা যেই অপশনটাই নেন না কেন সেই অপশনটাতে একটা ক্লিক করবেন। ধরেন আমি এখান থেকে ধরে নিলাম যে কলকাতা নাইট রাইডার্স এখানে উইন করবে। তো আমি কলকাতা নাইট রাইডার্স এখানে এই যে চলে আসলাম। এখানে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে bet to add slip plus চিহ্ন আছে, এই প্লাস চিহ্নটা আমি ক্লিক করলাম। এই যে এখন দেখেন আমার কিন্তু এখানে একটা খেলা ছিল তখন প্রথমে রিয়াল বেটিস এবং জিরোনা ছিল। তো এখন এটা আমি আরেকটা কলকাতার খেলা অ্যাড করছি। আমার এই ওটসটা দেখছেন, এখানে কিন্তু দুইটা খেলার ওটস একসাথে, আপনি দুইটাতে একসাথে ব্যাট করতে পারবেন। তো দুইটাতে একসাথে ব্যাট করতে পারবেন। আপনি এখানে আরও একটা খেলা অ্যাড করতে পারবেন, যে কোনো খেলা, ধরেন ফুটবল বা ব্যাটিং, যে কোনো খেলায়। ধরেন আমি আবার এই যে এইটা থেকে নিলাম। তো এখানে যদি আমি মনে করি যে হ্যাঁ এই খেলাতে দিল্লি উইন হবে, তাহলে আমি এই দিল্লিটা নিব। তো এখানে ডাব্লু টুতে একটা ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে এখানে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমি এই যে চলে আসবো কোথায়, একটা ব্যাগে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাবো যে এইখানে আমার তিনটা খেলা যোগ হয়ে যাবে, এই যে ব্যাট স্লিপ কোডটা, ব্যাট স্লিপে। তো এই যে দেখেন তিনটা খেলা নিয়ে কিন্তু আমার রোজটা কিন্তু নাইন হয়ে গেছে। কারণ আপনি যদি একটা খেলা নেন ওটস কিন্তু কম থাকে, আর দুইটা তিনটা খেলা নিলে আপনার রিস্কটা একটু বেশি হয় দেখা এখানে বোনাস ওটস যোগ হয়। দেখেন এখানে আপনার এখানে আছে আড়াই, এখানে আছে দুই, এখানে আছে দুই, ধরেন দুই দুগুণে চার আর এখানে ছয়, সাড়ে ছয় হওয়ার কথা, কিন্তু এখানে নয় দিছে ওটস। কারণ হচ্ছে আপনি যেহেতু তিনটা খেলা নিছেন আপনার একটু রিস্ক আছে হারার বেশি, এই জন্য আপনার ওটসটা বেশি নেয়, বেশি দিছে। তো এই জন্য আপনারা সিঙ্গেল সিঙ্গেল গেম না খেলে আপনারা কিন্তু এখানে দুইটা তিনটা খেলা একসাথে নিয়ে ওটসটা একটু বড় করে নিতে পারেন। তো নেওয়ার পরে এইখানে আপনার ভ্যাট করে দিবেন, এখানে যা টাকা দিবেন টাকা দিয়ে আপনারা এই যে ভ্যাট অপশনে ক্লিক করে দিতে পারবেন। তো এখানে আপনার যেটা মাল্টি বানালে কিন্তু আপনাকে তিনটা খেলাতেই উইন করতে হবে। আপনার এই তিনটা খেলার মধ্যে যদি একটা খেলা হেরে যান তাহলে কিন্তু আপনার পুরো বাকি দুইটাও যদি জিতে আর একটা যদি হেরে যান কিন্তু কোনো লাভ নাই। তো এই মাল্টিটা উইন করার জন্য আপনাকে তিনটা খেলাই নিতে হবে। তো আপনারা যেই খেলাগুলো মনে হবে যে তিনটা উইন হবে সেগুলো নেবেন। এখন ধরেন আপনার এই যে এখানে তিনটা খেলা নিছেন কিন্তু একটা খেলা ভুলে নিয়ে নিছেন, তো আপনার মনে হচ্ছে যে না এখানে আজকে দিল্লি ক্যাপিটাল উইন করতে পারবে না, তো আমি এটা কেটে দিব বা অন্য একটা খেলা নিব। তো তখন আপনার দিল্লি ক্যাপিটালটা যদি এখান থেকে বাদ দিতে চান তাহলে এখানে কিন্তু এই যে এখানে ক্রস চিহ্নটা আছে এই ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন, দিয়ে ওকে দিয়ে দিবেন। তো এই যে ক্রস চিহ্নতে ক্লিক করছি, দেখেন একটা খেলা কিন্তু এখানে এখান থেকে চলে গেছে। তো এখানে আমার ওটসটাও কিন্তু সাথে সাথে এখানে কমে গেছে। তো আমি চাইলে এখান থেকে আরও একটা খেলা অ্যাড করতে পারি, বা না চাইলে আমার যে দুইটা খেলা আছে এই দুইটা খেলা তো কিন্তু আমি অ্যাড করতে পারি। তো আমি আমি অন্য একটা খেলা অ্যাড করে দেখাই যে কিভাবে অ্যাড করব। ধরেন আমি এই যে আবার ফুটবলে গেলাম, ফুটবলে যাওয়ার পরে আমি এই যে এখানে ইংল্যান্ডের যে লিগটা আছে এখানে আসলাম দেখানোর জন্য। আসার পরে এই যে প্রিমিয়ার লিগে চলে গেলাম, প্রিমিয়ার লিগে চলে গেলাম। ধরেন আমার যদি মনে হয় যে হ্যাঁ টটেনহাম থেকে এবং নটিংহাম থেকে আমি একটা অপশন নিব যে এইখানে যে ডাবল চান্সটা আছে আমি এটা নিব, যদি মনে হয় তাই এটাতে একটা ক্লিক করব, আস্তে করে ক্লিক করে এই যে প্লাস চিহ্নতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে আমার এখানে দুইটা খেলা ছিল, এখন তিনটা হয়ে গেছে। আমার কিন্তু এই যে টটেনহাম এবং এই যে নটিংহাম ফরেস্টের খেলাটা যোগ হয়ে গেছে। এখন এখানে ওটসটাও কিন্তু অটোমেটিক বেড়ে গেছে। তো আপনারা এইভাবে তিনটা চারটা খেলা নিয়ে একটা মাল্টি বানাতে পারবেন। তো আপনারা যারা ব্যাটিংয়ে নতুন, কিভাবে মাল্টি বানাইতে হয় বা কোন খেলাগুলো নিয়ে উইন করলে, কোন অপশনগুলো নিয়ে ব্যাট করলে উইন করতে পারবেন সে সম্পর্কে ধারণা কম, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ব্যাটিং টিপস দেওয়া হয় এবং ব্যাটিং কৌশল শেয়ার করা হয়, কিভাবে আপনারা ব্যাটিং থেকে প্রফিট করতে পারবেন, উইন করতে পারবেন, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।